নমস্কার বন্ধুরা, মিঠুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে এক পাঁচমিশালি সবজি রান্না, মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। আমি কুটে বেছে আগের থেকে নিয়েছি, সামান্য একটু দেখিয়ে দিয়েছি, পুরোটা দেখাতে পারিনি। সবজিগুলো নিচের মতনই নেবেন। ওই কড়াইটা গরম করতে বসিয়েছি, দেখ গরম হয়ে গেছে। এবার হচ্ছে একটু সর্ষে তেল ঢেলে দেবেন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠে গেছে। অল্প তরকারি তো, তাই অর্ধেকটাই মাছের মাথা আছে। রুই মাছের মাথা দিয়েও হয়, আমার ফ্রিজে কাতলা মাছেরই মাথা অর্ধেকটা ছিল, তাই ওটা দিয়েই করে দিয়েছি। এমনি নিরামিষও ভালো লাগে, মানে মাছের মাথা ছাড়াও পাঁচমিশালি সবজি ভালো লাগে। সবজিটা নিজের মতনই দেবেন, যা যা থাকবে। আমার ঘরে যা যা ছিল তাই সেটুকু কেটেই করেছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো একটা পাত্রতে। সবজি কটা ওই তেলেই, ওইটুকু তেলেই সবজি কটা একটু নরম নরম হয়ে গেলে, নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিলেই হবে। এতে নুন হলুদ কিছু দেওয়ার নেই, পরে দেওয়া হবে। সবজিটা আস্তে আস্তে নাড়বেন, যাতে এবার এরপরে ঢাকা চাপা দিয়ে দিলে আস্তে আস্তে নরম হয়ে যাবে সবজিটা। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে রেখে দিলেই হবে। ঢাকনা খুলে দেখি অনেকটাই নরম হয়ে গেছে সবজি। গ্যাসটা একটু নড়ে যায়, কড়াই উল্টে যাচ্ছে। ভাজা অনেকটাই সবজি নরম হয়ে গেছে। কিছু মনে করবেন না, আশেপাশে একটু সিমেন্টে একটু নোংরা নোংরা আছে, ওগুলো নিজের শরীরটা ভালো নয় বলে তাই পরিষ্কার করতে পারছি না, পরে ঠিক পরিষ্কার করে দেবো।
সবজিটা অনেকটা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে সবজিটাই একটা পাত্রে তুলে রাখা হয়েছে। ওই কড়াইতে একটু সর্ষের তেল আবার দিয়ে দেওয়া হলো।
বলে আসো তেলটা।
মাছের মাথাটা একটু ভেঙে রেখেছি, যেহেতু ছোট্ট একটা মাথা তো আস্ত দিলে তো আর হবে না, ভেঙে করে একটু ছোট ছোট করেই দেয়া। তেলটা গরম হয়ে গরম হতে হতে আমি এবার ওই ফোড়নে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য দুটো সাদা জিরে একসাথে ওই ফোড়নটায় দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পাঁচ ফোড়ন আমি আবার বলে দিলাম। ফোড়নটা বেশ লালচে হয়ে গেছে। এটা বড় সাইজের একটা টমেটো, টমেটোটা দিলে বেশ একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয় তো, ওই জন্য ভালো লাগে। নতুন ক্যামেরাম্যান তো বেশি ভালোভাবে তুলতেও পারছি না, বলতেও পারছি না, কিছু মনে করবেন না। তো সামান্য একটু নুন দিয়ে দেবেন, টমেটোটা মজে যায়, নরম হয়ে যাবে। প্রথমে দিতে একটু ভুলে গিয়েছিলাম বলে একটু দেরি করে দেওয়া হলো। এটা আদা বাটা, আদা বাটা একটু কম হয়ে গেছিলো, একটু দিয়ে দিলাম। হলুদ পরিমাণ মতনই দেবে, যেরকম সবজি সেরকমই। স্বাদ মতন নুন।
আর একটু লঙ্কা বাটা ছিল, পাকা লঙ্কা বাটা, ওই বাটি ধুয়েই জলটা দিয়ে দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। জিরে আর ধনের গুঁড়ো, আর একটু সামান্য জল দিয়ে দিলাম, কেননা মশলাটা একটু ভালো করে না কষালে তরকারিটা খেতে ভালো লাগে না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নিরামিষ মানে সবজির তরকারিতে কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগে না। আস্তে আস্তে একটু ছুরি দিয়ে কেটেই দিয়ে দিলাম চারটে মতন। ঝালটা নিজেদের মতন দেবে, সবাই তো ঝাল খেতে পছন্দ করে না, আবার কেউ কেউ ঝাল খেতে ভালোবাসে। তবে এতে আমার মিষ্টি চিনি যাবে যেহেতু, ওটা আমি পরে দেবো, ওই জন্য ঝালটা একটু ধরে দেওয়াই আছে। পাশে আমি একটু গরম জল করে রেখেছি সসপ্যানে। মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি তেল ছাড়া পর্যন্ত। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়া না দেওয়া পর্যন্ত মশলা কিন্তু কষানো হয় না। মাছের মাথাটা একটু ভেঙেছিলাম খুন্তি দিয়ে, খুব একটা শক্ত মাথা আমি ভাঙতেও পারিনি, ও এমনিই ভেঙে যাবে সবজি, ভাঙছে না, খুব শক্ত। এবার সবজিগুলো যা সব ভেজে তুলে রেখেছিলাম ওইটাই ঢেলে দিলাম। এবার একটু ভালো করে সবজিটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। সবজি আমার নরমই আছে, আগে যেহেতু একটু মজে গিয়েছিল আমি ভেজে তুলে রেখেছিলাম। যেটুকু সবজি থাকে বাড়িতে করে দেখবেন, আশা করি ভালো লাগবে এইভাবে করলে। খুব একটা মশলা লাগেও না।
আমি ঘরে যা থাকে তাই দিয়েই চেষ্টা করি। নতুন তো আস্তে আস্তে অনেক ঘরোয়া রান্না আমি দেখানোর পরে দিয়ে আস্তে আস্তে দেখাবো। সবজিটা ভালো করেই মিশিয়ে দেবেন খুন্তি দিয়ে দিয়ে চারিদিক দিয়ে, না হলে একদম মিশবে না মশলাটার সাথে। এবারে দু বাটির মতন, বেশি জল লাগবে না, অনেকটাই সবজি জল আছে, তিন বাটির মতনই জল দিয়েছি, ব্যাস আর জল লাগবে না, এতেই সবজি পুরোটা সিদ্ধ হয়ে যাবে।
কালকে ওই বিকেলবেলা কালকে বিকেলবেলা ছবি আঁকা মাস্টারের জন্য একটা পেন
ঝিঙে পটল এগুলো তো সবজি সিদ্ধ হতে সময় লাগে না, গাজর আলু মিষ্টি আলু এসব একটু সময় লাগে।
একটা চকলেট
জলটা টেনে গেছে অনেকটাই, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন কিছুটা নেড়ে নেড়ে বেশ শুকনো শুকনো করে নিতে হবে। হয়েই এসেছে, আর কিছুটা সময় আছে, এখনই নামিয়ে ফেলবো। তো একটু এক চামচ মতন চিনি, চিনি না দিলে পাঁচমিশালি তরকারি কোনোদিনই ভালো লাগে না। আমার কড়াইটা একটু নড়ে যায়, ওই ভালো করে বসে না। অনলাইন থেকে কিনেছি তিন হবে না, ভালো না, শুধু নড়ে যায় সব কিছু। হয়ে গেছে। এক হাফ চামচের মধ্যে একটু ঘি, ঘিটা দিলে ভালো লাগে, যদি ঘরে না থাকে নাও দিতে পারেন। আর হচ্ছে শাহি গরম মশলা একটু অল্প একটু ছিটিয়ে দিয়েছি। সানরাইজে শাহি গরম মশলাটাই সানরাইজটাই আমি ব্যবহার করি, ভালো লাগে ওই মশলাটা। ব্যাস আর কিছু হয়ে গেছে পাঁচমিশালি সবজির রেসিপি। একবার করে দেখবেন, সত্যি খুব সুন্দর খেতে লাগে।
নামিয়ে ফেললাম। হয়ে গেছে পাঁচমিশালি সবজি। আপনার একটা লাইক, যদি ভালো লাগে রেসিপিটা করে দেখবেন, একটা লাইক কমেন্ট করবেন। আর হয়।